আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের খুব চমৎকার একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। একটা ডিজাইনের তিনটা কালার থাকবে, আর এইটার প্রিন্টগুলো কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে প্রিন্টগুলো করা আছে। আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, খুবই চমৎকার করে কিন্তু দেখেন বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুব চমৎকার করে হাতার লুকটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা জুড়ে কিন্তু একদম বাটিক প্রিন্ট করা আছে। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সাথে একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। তো এই ড্রেসটার কিন্তু কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার, তিনটা কালার কিন্তু দেখার মতো ভিউয়ার্স। দেখেন খুব সুন্দর তিনটা কালার, কালারগুলো আমি খুলে দেখাই, এগুলো কালার না খুললে কিন্তু বোঝা যায় না ভিউয়ার্স। দেখছেন কত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এক কথা এগুলো না নিলেই এক কথা মিস করবেন। এত সুন্দর, এত সুন্দর ভিউয়ার্স, কালার কম্বিনেশনগুলো দেখেন ভেরি নাইস। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো। তিনটা কালার, তিনটা কালারে কিন্তু দেখার মতো ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টগুলো দেখেন খুব সুন্দর কম্বিনেশন, কাজের কম্বিনেশনগুলো দেখেন সুন্দর সুন্দর। দেখেন প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা হলো এত সুন্দর কালার কন্ট্রাস্টের ড্রেসটা পেয়ে যাচ্ছেন বাটিক প্রিন্টের। তো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের boutique eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা, পাঁচতলার ষাট নাম্বার দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শপে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে বুটিক ছাড়া। এছাড়া কিন্তু আমাদের মাইশা ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে আপনার চিনি গুঁড়া, এছাড়া কিন্তু ঈদের জন্য আমাদের গর্জিয়াস কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে ভিউয়ার্স। যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত শপে চলে আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।